আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে সকাল থেকে এই ভিডিওটি শুরু করলাম। সকালে আমার ছেলের জন্য লুডুস বসিয়ে দিয়েছি। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, আগে ভাগেই লুডুসটা রান্না করে রাখতেছি যাতে উঠে এমনি খেতে পারে। আজকে সকাল থেকে সারাদিন কী কী করলাম সব কিছু আপনাদের দেখাবো। বাড়িতে যেহেতু আষাড় মাসের ফসল এসেছে, তাই এমনি অনেক কাজ, সবাই ব্যস্ত কাজে। সকাল সকাল হাঁসগুলোকে ছেড়ে দিলাম খোপ থেকে, হাঁসগুলোকে খাবার দিতে হবে। আমার আম্মু আজকে সকালে রান্না করবে ছোট ভাত। ছোট ভাতের সাথে ডাউল মিশিয়ে দিয়েছে। আমরা এটাকে খুদ বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো খাইতে কিন্তু ভালোই লাগে রান্না ভালো হইলে। আজকে পাট রোদে শুকানো হয়ে গেছে। পাট শুকিয়ে গেলে আগায় গিরে দিতে হয়, তাই আমার বাবা পাটগুলোকে গিরে দিচ্ছিল। এদিকে আমার বাবা পাট কাঠিগুলো ভ্যানের থেকে নামাচ্ছিল, এগুলো রাখছিল। পাট চিকানোর পরে রাস্তায় রেখে দিয়েছিল শুকানোর জন্য, একটু শুকাইছে তাই বাড়িতে আনতেছে এখন, এগুলো বাছতে হবে। আকাশে প্রচুর মেঘ, অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে। পাটগুলো শুকিয়ে গেছে, এগুলো ঘরে নিতে হবে, তা না হলে ভিজে যাবে বৃষ্টিতে। আমার বাবা পাটগুলো ঘরে নিচ্ছে, শুকাই গেছে তাই।
বাতাসে সুগলি।
পুরো পাট ঘরে নিয়ে শেষ করতে পারিনি, তার আগেই বৃষ্টি নেমে দিচ্ছে। এই যে ঘরের ভিতরে এনে পাটগুলো সব রাখছি, সব এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। তাড়াতাড়ি বৃষ্টি আসছে সেই জন্য ঘরের ভিতরে রাখা হয়েছে। পেঁপে গাছ থেকে পেঁপে পেরে নিয়ে দুপুরে রান্না করা হবে। আমার আম্মু সবজি কাটতেছে দুপুরে রান্না করার জন্য। রান্না করবে পেঁপে ভাজি আর হচ্ছে কুশি দিয়ে মাছের তরকারি।
এখানে পেঁয়াজ মরিচ কেটে রাখছে। এদিকে অনেক খড়ি রাখছি, বাছা লাগবে, খড়িগুলো তাড়াতাড়ি বেছে সারতে হবে। আষাঢ় মাসে শুধু বৃষ্টি আসে, যার কারণে তাড়াতাড়ি কাজ শেষ হয় না। এই যে আমাদের হলুদ গাছ হয়েছে অনেক সুন্দর, প্রতি বছরই হয় হলুদ, কিন্তু আমরা পুরো গোড়া থেকে হলুদ উঠাই না, যে কারণে প্রতি বছর হলুদ পচে যে আবার নতুন করে হয়। এটা হচ্ছে উস্তা গাছ, ছোট ছোট জালি পড়ছে উস্তার, এখনো বড় হয় নাই, জালিগুলো খুব ছোট ছোট। নিজেকে হাতের সবজি হলে কিন্তু তুলতেও ভালো লাগে এবং রান্না করলেও সাজে সাজে ভালো লাগে।
এটা হচ্ছে আমাদের পুঁই শাক গাছ, ঘুড়িতে উঠছে, এইটুকুন বড় হয়েছে। পুরো ঘুড়ি যখন ভরে যাবে তখন আমরা ছিঁড়ে খাবো। আগাগুলো কেটে দিতে হবে যাতে করে পুরো ঘুড়িটা ভরে যায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর একটি কমেন্ট করে যাবেন। ধুন্দুল গাছে ফুল আসছে।